তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব দুজন প্লেয়ারকে, একজন হলো ভারতীয় প্লেয়ার ও আরেকজন হলো বিদেশি প্লেয়ার, তো এই দুজন প্লেয়ারকে লোন ডিলে ছেড়ে দিতে চাইছে। তো কোন দুজন প্লেয়ারকে কোচ অস্কার ব্রুজোন লোন ডিলে ছেড়ে দিতে চাইছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো অস্কার ব্রুজনের সঙ্গে কিন্তু আরও একটা বছরের কিন্তু কন্ট্রাক্ট বাড়িয়ে নিয়েছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো তোমরা সকলে জানো। তো কোচ অস্কার ব্রুজোন নিজের কিন্তু পছন্দ মতো কিন্তু দল সাজাবে পরের মরশুমের জন্য, আইএসএলের জন্য। তো তোমরা সকলেই জানো। তো কোচ অস্কার ব্রুজনের যেসব প্লেয়ারের খেলা ভালো লেগেছে তাদেরকে কিন্তু রেখে দিচ্ছে পরের সিজনের জন্য, আর যারা খারাপ খেলেছে এই মরশুমে তো তাদেরকে কিন্তু বিদায় দিচ্ছে, তো তাদেরকে কিন্তু ছাঁটাই করে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। যারা যারা ভালো খেলেছে এই মরশুমে তাদেরকেই কিন্তু শুধু রেখে দিচ্ছে। বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রে কিন্তু ঠিক একই রকম, যারা ভালো খেলেছে তা তাদেরকে রেখে দিচ্ছে, আর যারা খারাপ খেলেছে তো তাদেরকে কিন্তু বিদায় দিচ্ছে। তো অবশেষে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজোন দুজন প্লেয়ারকে লোন দিলে অন্য দলে কিন্তু পাঠাচ্ছে আইএসএলের অন্য ক্লাবে। তো কোন ক্লাবে পাঠাচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো ভারতীয় প্লেয়ার প্রভাত লাকড়া। তো প্রভাত লাকড়াকে তো তোমরা সকলেই চেনো, ইস্টবেঙ্গলের রাইট ব্যাক। তো এই সিজনে ইস্টবেঙ্গলের হয়ে যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে ভাই। তো এই প্লেয়ারের খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো এই প্লেয়ারকে কিন্তু লোন দিলে কিন্তু জামশেদপুর এফসিতে কিন্তু পাঠাচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো জামশেদপুর এফসি কিন্তু এই প্রভাত লাকড়াকে দলে নিতে চাইছে, তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো তোমরা ধরে নাও এই প্রভাত লাকড়াকে লোন দিলে জামশেদপুর এফসিতে কিন্তু পাঠাচ্ছে ইস্টবেঙ্গল ক্লাব। দু নম্বর যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা লোন দিলে কিন্তু আইএসএল এর অন্য ক্লাবে কিন্তু যোগ দিচ্ছে। তো সেই ক্লাবটা হলো বিএফসি অর্থাৎ বেঙ্গালুরু এফসি। তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার সাউল ক্রেসপো। তো ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন সাউল ক্রেসপো। তো এই প্লেয়ারের খেলা দেখে কিন্তু অস্কার ব্রুজোন একদমই কিন্তু খুশি না। তো আগের সাউল ক্রেসপো আর এখনকার সাউল ক্রেসপোর মধ্যে কিন্তু অনেক কিন্তু পার্থক্য রয়েছে ভাই। তো এই মরশুমে একদমই কিন্তু বাজে খেললো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তো এই প্লেয়ারকে লোন দিলে কিন্তু পাঠাচ্ছে বেঙ্গালুরু এফসি তে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো সাউল ক্রেসপো বেঙ্গালুরু এফসি কিন্তু যোগ দিচ্ছে। তো এই দুই প্লেয়ার প্রভাত লাকড়া এবং সাউল ক্রেসপো, এই দুই প্লেয়ারকে কিন্তু লোন দিলে কিন্তু সেরে দিচ্ছে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে।
তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি আরও কোনো আপডেট পাই এই বিষয়ে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.